চব্বিশের নির্বাচনে অংশ নিয়েছিল যারা শেখ হাসিনার নির্দেশনায় স্বতন্ত্রভাবে এমপি নির্বাচিত হয়েছিল যারা আওয়ামী লীগের পদ পদবীতে আছে তারা স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নিতে পারবে না সেই বিষয়টি আপনার স্পষ্ট করুন আমি প্রধান নির্বাচন কমিশনারকে এই বিষয়টি জানিয়েছি এছাড়া আমি আরও জানিয়েছি যেহেতু আওয়ামী লীগের দোষর হিসেবে ষোলো বছরের নির্যাতন নিপীড়ন গুম খুন গণতন্ত্রকে হত্যা করা সব থেকে বড় ভূমিকা রেখেছে জাতীয় পার্টি এবং চোদ্দো দল যদি আগামীতে জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাই সেক্ষেত্রে জাতীয় পার্টির ঘাড়ে ভর করে আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ আছে সে বিষয়ে আপনারা কি ভাবছেন আমি প্রধান নির্বাচন কমিশনারকে অনুরোধ জানিয়েছি জাতীয় পার্টি এবং দলের নিবন্ধন যাতে স্থগিত করা হয় তারা যাতে কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে সে বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ জানিয়েছি যদিও প্রধান নির্বাচন কমিশনার বরাবরের মতন জানিয়েছে যে আমরা যাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে আমরা তাদের নিবন্ধন কার্যক্রম নিষিদ্ধ করেছি সরকার যদি আরও কোনো দলের বিষয়ে পদক্ষেপ গ্রহণ করে আমরা অবশ্যই সেই মোতাবেক কাজ করব আর এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার বিনীত অনুরোধ আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হিসেবে তাদের সাংগঠনিক কার্যক্রম আপনারা যেভাবে নিষিদ্ধ করেছেন ঠিক একইভাবে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করুন অন্যথায় এই দশররা যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পায় সেক্ষেত্রে কিন্তু আওয়ামী লীগ এই জাতীয় পার্টির অধীনে কাজ করবে এবং বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হতে দিবে না অর্থাৎ আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দল আগামীর সুষ্ঠু নির্বাচনের পথে অন্তরায় তাদেরকে অবশ্যই নিষিদ্ধ শক্তি ফ্যাসিস্ট শক্তি ফ্যাসিবাদের দশর হিসেবে নির্বাচনের বাইরে রাখতে হবে সেই অনুরোধ আমি মাননীয় প্রধান নির্বাচন কমিশনারের কাছে জানিয়েছি যেহেতু গণ পরে এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে এই নির্বাচন কমিশনের উপরে আমাদের আস্থা এবং বিশ্বাসের জায়গাটা আছে বিশেষ করে প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনের যে সকল কমিশনার বৃন্দ গণ পরে দায়িত্ব পেয়েছেন আমরা দেখেছি তারা অত্যন্ত আন্তরিক আমি আজকেও জিজ্ঞেস করেছি যে আপনারা সুষ্ঠু নির্বাচনের পথে কতটুকু অগ্রসর হতে পারছেন মাননীয় প্রধান নির্বাচন কমিশনার আমাকে জানিয়েছে যে আগামী নির্বাচন সুষ্ঠু করার জন্য আমাদের জায়গায় আমাদের প্রস্তুতির ক্ষেত্রে কোনো ধরনের ঘাটতি নাই আমরা জাতিকে ইতিহাসের একটি সেরা নির্বাচন উপহার দিতে চাই আমরাও এই নির্বাচন কমিশনের উপর আস্থা রাখছি প্রত্যেকটা রাজনৈতিক দল এবং সরকারের সকল কর্মকর্তা এবং এদেশের জনগণের প্রতি আমাদের আহ্বান যে আপনারা সবাই নির্বাচন কমিশনকে সহযোগিতা করুন গণ পরে যদি আমরা একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার না পাই যদি বাংলাদেশের ইতিহাসে সেরা নির্বাচন জাতিকে এই নির্বাচন কমিশন উপহার দিতে না পারে তাহলে কিন্তু এই গণ যে চেতনা সেই চেতনা ভুলণ্ডিত হবে সুতরাং সুষ্ঠু নির্বাচনের জন্য শুধুমাত্র নির্বাচন কমিশন কাজ করবে সেটির মাধ্যমে সম্ভবপর নয় সুষ্ঠু নির্বাচনের জন্য জনগণকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে আইনশৃঙ্খলা আইন সরকারের সকল কর্মকর্তাকে নির্বাচন কমিশনকে সহযোগিতা করতে হবে তাহলেই সুষ্ঠু নির্বাচন সম্ভবপর হবে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জি হচ্ছে না আমি শুরুতেই স্পষ্ট করেছি যে একটি দল নিবন্ধন না পেয়ে নির্বাচন কমিশনের মূল ফটকে আন্দোলন করছে এরকম আরও অনেক দল নিবন্ধন পায়নি সেক্ষেত্রে আমি মাননীয় প্রধান নির্বাচন কমিশনারকে অনুরোধ জানিয়েছি সামনে নির্বাচন আপনি এই বিষয়টিকে গুরুত্বের সহিত বিবেচনা করুন কিভাবে সমাধান করা যায় সেই সমাধানের উদ্যোগ গ্রহণ করুন মাননীয় প্রধান নির্বাচন কমিশনার আমাকে জানিয়েছেন যে আপনি যেহেতু এসেছেন বিষয়টি অবহিত করেছেন আমি নির্বাচন কমিশনে পরবর্তী বৈঠকে বিষয়টি তুলব এবং এই বিষয়টি আলোচনা করা হবে এটি তিনি জানিয়েছেন আর আপনি যে প্রশ্ন করলেন যে আপনি কয়েকটি দলকে নির্বাচনের বাইরে রাখার অনুরোধ জানিয়েছেন সেক্ষেত্রে নির্বাচন অংশগ্রহণমূলক হবে কিনা না এদেশের জনগণ যদি নির্বাচনে অংশ নেয় সেই নির্বাচন অবশ্যই অংশগ্রহণমূলক হবে আমরা দেখেছি ছাত্র সংসদ নির্বাচনগুলো কীভাবে সুষ্ঠু হয়েছে এবং সেখানে নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ অংশগ্রহণ করতে পারেনি বা করার সুযোগ নাই সেক্ষেত্রে কি নির্বাচন নিয়ে দেশের জনগণের এদেশের শিক্ষার্থীদের প্রশ্ন আছে প্রশ্ন নাই যেহেতু আওয়ামী লীগ ছাত্রলীগ অপরাধ করেছে সুতরাং এই অপরাধীদের বিচার হতে হবে বিচারের আগে কোনোভাবেই তারা নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পাবে না এবং একই সাথে রাজনীতি করার সুযোগ পাবে না এটি আমার কথা নয় এটি এদেশের জনগণের কথা এটি এদেশের জনগণের কথা এবং পাঁচ আগস্ট এদেশের জনগণ রায় দিয়েছে যেহেতু আওয়ামী লীগ অন্যায় করেছে অপরাধ করে কমিশন গঠিত হয়েছে এই নির্বাচন কমিশন জনগণের যে ম্যান্ডেট সেই ম্যান্ডেট পেয়েছে জনগণের কথা শুনতে তারা বাধ্য আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল তারা অন্যায় করেছে অপরাধ করেছে সুতরাং বিচার শেষ হওয়ার আগে নির্বাচনে এবং একই সাথে রাজনীতি করার ক্ষেত্রে তাদের কোনো অধিকার আছে বলে আমি মনে করি না এদেশের জনগণ যদি নির্বাচনে অংশ নেয় জনগণ যদি ভোট কেন্দ্রে যায় সেই নির্বাচন হবে অংশগ্রহণমূলক কোনো অপরাধী কোনো ফ্যাসিস্ট শক্তিকে সুযোগ দেওয়া হবে না বলে সেই নির্বাচন অংশগ্রহণমূলক হবে না সেটি আমি গণতন্ত্রের পক্ষের একজন লড়াকু সৈনিক হিসেবে আমি মনে করি না আমরা মনে করি এদেশের জনগণ যদি নির্বাচনে সুযোগ পায়। এদেশের জনগণ যদি ভোট দেওয়ার সুযোগ পায় এদেশের জনগণ যদি স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করে সেই নির্বাচন হবে অংশগ্রহণমূলক বরং আওয়ামী লীগ জাতীয় পার্টির চোদ্দ দলকে নির্বাচনের সুযোগ দিলে তারা নির্বাচন বানচাল করে দিবে ভোট কেন্দ্রে মারামারি করবে নানান ধরনের সংঘর্ষে লিপ্ত হবে আওয়ামী লীগের তো টাকা পয়সার অভাব নাই সুতরাং ওই টাকা খরচ করে তারা সন্ত্রাসী লালন করবে পালন করবে নির্বাচনকে বানচাল করবে বরং এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ জাতীয় পার্টি তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিলে সেই সুযোগে তারা নির্বাচনকে বাঞ্ছাল করবে বিষয়টি নিয়ে আলোচনা করবেন এবং নির্বাচন কমিশনের পরবর্তী বৈঠকে এই বিষয়টি তিনি উত্থাপন করবেন তিনি জানিয়েছেন তারেক রহমান খুবই সংগ্রামী শুধুমাত্র আমি নয় নির্বাচন কমিশনে অন্যান্য কর্মকর্তা নির্বাচন কমিশনার বিন্দু তারা প্রত্যেকেই তারেক রহমানের সংগ্রামের প্রতি শ্রদ্ধাশীল এবং অভ্যুত্থানে তারেক রহমান যে ভূমিকা রেখেছে সেই ভূমিকার প্রশংসা প্রধান নির্বাচন কমিশনার নিজে করেছেন তিনি বিষয়টি পরবর্তী বৈঠকে আলোচনা করার আশ্বাস দিয়েছেন এর বাইরে আর কোনো কথা আসলে আমি বলতে পারছি না আমি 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 যেটি মনে করি দেখেন যেহেতু সামনে নির্বাচন সুতরাং এই নির্বাচনের সামনে নির্বাচন কমিশন ভবনের সামনে যদি এই ধরনের আন্দোলন চলে সেই আন্দোলনটা আসলে অন্যপক্ষ পক্ষ কীভাবে নেয় সেটি নিয়ে এক ধরনের আলাপ আলোচনা আছে সেই জায়গা থেকে অবশ্য আমি তারেক রহমান ভাইকে এখানে তার দলের নেতা আছে আরিফ ভাই এখানে তার জোটের অন্যান্য নেতৃবৃন্দ আছে তাদেরকে সাথে নিয়ে তার সাথে কথা বলবো তাকে আমরা বোঝাতে চেষ্টা করব যে প্রধান নির্বাচন কমিশনারের সাথে কথা হয়েছে তিনি বিষয়টি নিয়ে আলোচনা করবেন এবং আলোচনার মাধ্যমেই তো সমাধান হতে হবে এই বিষয়টি তারক ভাইকে আমি জানাবো তিনি কি সিদ্ধান্ত নেবেন সেটি আসলে তার বিষয় তবে আমি মনে করি নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশনকে আমাদের প্রত্যেকেই সহযোগিতা করতে হবে কোনো ঘটনাকে কেন্দ্র করে কেউ সুযোগ পায় সেই ধরনের সুযোগ গণ শক্তি হিসেবে গণ নেতৃত্ব নেতৃত্বদানকারী একজন ব্যক্তি হিসেবে কোনোভাবেই সেই সুযোগ দেওয়া যাবে না সেটি আমাদের সকলেরই মনে রাখা উচিত থ্যাংক ইউ